ডিবি পুলিশ, ডিবি আমরা জানতাম না, দেখতাম বিভিন্ন সময় ঘটে যাওয়া অভিজ্ঞতা থেকে বলতেছি যে ডিবি পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বাসায় হামলা দিত, সাদা পোশাকে তাদেরকে ধরে নিয়ে যেত। তা এরকম রিপোর্ট আসতো যে কয়েকজন মানুষ আসছে, আইসা উঠায় নিয়ে গেছে, বলছে তারা ডিবি। আদৌ ডিবি কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল, কারণ পোশাক নেই কোনো। সাধারণ মানুষ, যদি সাধারণ মানুষ আসে, পোশাক ছাড়া কোনো লোক আসা আপনাকে উঠায় নিয়ে যায়, সে যদি বলে যে আমি ডিবি, সত্যতা কি? এর কি সত্যতা আছে যে সে আসলে ডিবি? তো এই ধরনের কাজ এখন আর করতে পারবেন না। ডিবি হইতে হইলে ডিবির পুলিশ কাউকে অ্যারেস্ট করতে গেলে অবশ্যই তার সঙ্গে ডিবির পোশাক থাকতে হবে, তার বডিতে ডিবির পোশাক লাগানো থাকতে হবে, চিহ্ন থাকতে হবে সে যে ডিবির লোক। পোশাক না থাকলেও আইডি কার্ড, হয়তোবা দেখা গেল যে পোশাক নাই, তাহলে তার যে আইডি কার্ড ছিল, পরিচয়পত্র, সেই পরিচয়পত্র শো করতে হবে যে আমি ডিবির, আমি ডিবির এই অমুক লোক অমুক লোক, কার্ড দেখাইবে, দেখাবে দেখাবে তারপরে গিয়ে অ্যারেস্ট করবে। আদারওয়াইজ তাদেরকে অ্যারেস্ট, কাউকেই অ্যারেস্ট করা যাবে না। এবং হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল, এই এই কথাগুলো লেফটেন্যান্ট জেনারেল বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন। তিনি আরো বলেছেন ডিবি কার্যালয়ে, আর ডিবি কার্যালয়ে কোনো আয়নাঘর নাই। এর আগে আমরা শুনছি নাহিদরা বলতো যে ডিবির কার্যালয়ে তাদেরকে আয়নাঘরে রাখা হয়েছিল, সেখানে তাদেরকে মারধর করা হয়েছিল। এখন আবার এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আয়নাঘর নাই। এখন কি সেই আয়নাঘরকে হয়তো বা সরায় ফেলা হয়েছে, এরকমটা হইতে পারে। সেখানে আয়নাঘর হয়তো বা ছিল, সেটাকে ব্যানিশ করে ফেলা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, সেটাকে সাধারণ ঘর বানায় ফেলা হয়েছে, এরকমটা হইতে পারে। তো যাই হোক, গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে সাদা পোশাকধারী কোনো ব্যক্তি, সাধারণ মানুষের পোশাকধারী কোনো ব্যক্তি ডিবি পরিচয়ে কাউকে অ্যারেস্ট করতে পারবে না। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমি মনে করি।